এই শালা, তুই বারবার আমার গায়ের উপর এসে পড়ছিস কেন?
আপনার এই হট নরম শরীরের স্পর্শ আমার নিজের হাতে নিতে খুব ভালো লাগছে।
এই লুচ্চা, একটা মেয়ের সাথে এমন নিচু ব্যবহার করতে তোর লজ্জা লাগে না?
লজ্জা কেন লাগবে? আমি তো লজ্জা ঢাকার মতো কাপড় পরেছি, তাই না?
দাঁত কেলিয়ে হাসছিস তো? হেসে নে, তোকে ধরবো তো থানায় নিয়ে। আমার সাথে লুচ্চামি করার ফল কি হতে পারে আজ তুই দেখবি।
জেলের ভেতরে কি খাট, আলো অফ করার কিছু ব্যবস্থা আছে?
হুম আছে। কেন, জেলের ভেতর কি সারা জীবন থাকার প্ল্যান করেছিস নাকি?
সারা জীবন তো থাকতেই পারি, যদি রোজ রোজ বাসর হয় তো।
আহাদের কথাগুলো শুনে অনিকার সারা শরীর রাগে জ্বালা করতে থাকে। একে তো মাদক সেবনের কারণে গ্রেপ্তার হয়েছে, সে তার উপর এমন অদ্ভুত নোংরামি করে একজন পুলিশের সাথে। এইসব কি মুখ বুজে সহ্য করা যায়? অনিকা দুম করে আহাদের শার্টের কলার চেপে ধরে আহাদকে উদ্দেশ্য করে দাঁতের দাঁত চেপে বলতে লাগলো।
এই হারামজাদা, রোজ রোজ বাসর মানে জেলের মধ্যে বাসর করবি কাকে নিয়ে?
এমন একটা হট বিউটি ইন্সপেক্টর থাকলে বাসর করার জন্য আলাদা করে মেয়ে খোঁজা লাগে নাকি?
তাই না? তোর খুব শখ বাসর করার, তাই তো? আজ তোকে শ্বশুর বাড়ি নিয়ে গিয়ে এমন হাল করবো যে এসব বাজে কথা মুখে তোলার আগে জিভ খসে পড়বে।
উফ, এমন করে রেগে যাবেন না। আপনি রেগে গেলে আপনাকে এত হট লাগে যে কন্ট্রোল হয় না আমার।
তাই নাকি জানোয়ার? জেলের ভেতর চল, আরো অনেক কিছু দেখতে পাবি তুই। ইচ্ছে করছে তোকে এখনই দেখাই।
আমি তো দেখার জন্য অপেক্ষা করছি। সমস্যা নেই, এখানে আমি আর আপনি আছেন। খুলে ফেলুন সব, দেখে কলিজা ঠান্ডা করি।
তোকে ইচ্ছে করছে কি যে করে আমি।
আমাকে কিছু করতে হবে না, আমার হ্যান্ডকাপ খুলে দিন, তারপর দেখি আপনার জোর কতটা।
আহাদ কথাটা বলতেই বাঁকা একটা হাসি দিল। অনিকা আহাদের চোখের দিকে তাকিয়ে আছে। আহাদের সাহস দেখে অনিকার মাথা ঘুরছে। এই ছেলের কলেজা এত বড় কেমন করে হলো? কেমন করে একজন পুলিশের সাথে এই ছেলে অসভ্যতামি করতে পারছে? অনিকা কিছুই বুঝতে পারছে না। অনিকা আহাদের গলা ছেড়ে দিয়ে আহাদের থেকে দূরে সরে বসল। থানার সামনে পুলিশের জিপ এসে থামল। অনিকা আহাদকে টেনে গাড়ি থেকে নামালো। আহাদকে গাড়ি থেকে নামিয়ে সোজা থানার ভিতরে চলে আসে অনিকা। আহাদকে জেলের মধ্যে পাঠিয়ে দিয়ে অনিকা অফিসের কাজ করতে লাগলো। অনিকা কিছু সময় কাজ করতেই একটা কনস্টেবল এসে অনিকাকে উদ্দেশ্য করে বলল, ম্যাডাম, আজকে যেই ছেলেটাকে ধরে নিয়ে এসেছেন ও আপনার সাথে কথা বলতে চাইছে।
ওর সাথে আমার কোনো কথা নেই। ওরে বলো ভালো চাইলে নিজের লিমিটে থাকতে।
ম্যাডাম, আমার কথা শুনছে না, বলে আপনার সাথে জরুরি কথা আছে।
আমার কোনো কথা নাই ওর সাথে, কোর্টে গিয়ে জজের সাথে কথা বলবে ও।
ম্যাডাম, আপনি আপনার বয়ফ্রেন্ডের সাথে এমন করতে পারেন না। একটা নারী হয়েছেন, দেখেন ভালোবাসার নামে আপনি প্রতারণা করতে পারেন না। কনস্টেবলের কথাটা অনিকার কানে আসতেই অনিকা ভীষণ চমকে গেল। অনিকা বুঝতে পারল না এই কনস্টেবল কে বলতে চাইছে। জেলের ওই অসভ্য ছেলেটা কবে তার বয়ফ্রেন্ড ছিল? অনিকা অনেকটা অবাক হয়ে গিয়ে কনস্টেবলকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলল,
আমার বয়ফ্রেন্ড মানে? আমি তোমার কথাটা বুঝতে পারিনি, আবার বলো।
না বোঝার কি আছে ম্যাডাম, আপনি আমায় ক্ষমা করবেন। আমি একটা পুরুষের ভালোবাসাকে এমন করে শেষ হয়ে যেতে দেখতে পারবো না। আপনি ওকে ছেড়ে দিন।
আচ্ছা এক মিনিট, আমার সাথে যে ওর প্রেমের সম্পর্ক ছিল সেটা তুমি জানলে কেমন করে?
ওই ছেলেটা কান্না করে বলছে, ম্যাডাম, এমন একটা ভালো ছেলের জীবনটা আপনি নষ্ট করলেন কেমন করে?
ও, আজকে এই ছেলেকে আমি মেরে ফেলবো।
অনিকা রাগে ফুঁসতে লাগলো। এই ছেলের এত বড় সাহস হলো কি করে যে তার নামে এসব মিথ্যা কথা সবাইকে বলে বেড়াচ্ছে সে? অনিকা রাগে গজগজ করতে করতে নিজের চেয়ার থেকে উঠে পড়ল। আহাদকে আজ তার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। অনিকা নিজের চেয়ার থেকে উঠে সোজা চলে যায় জেলের দিকে। অনিকা জেলের সামনে এসে আহাদের দিকে তাকিয়ে রাগে ফুঁসতে লাগলো। অগ্নিদৃষ্টিতে অনিকা আহাদের দিকে তাকিয়ে আছে। আহাদের দিকে তাকিয়ে অনিকা রাগে ফুঁসছে। আহাদ অনিকার দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। অনিকা রাগে গজগজ করতে করতে আহাদকে উদ্দেশ্য করে বলল,
আয় অসভ্য ছেলে, তোর সাহস হলো কি করে আমায় নিয়ে বাজে কথা বলার? তোর জিভ আমি ছিঁড়ে ফেলবো।
কেন ম্যাম, আমি আপনার কি ক্ষতি করেছি? আর আমি কি আপনাকে নিয়ে কিছু বলেছি নাকি?
আমায় নিয়ে কিছু বলিসনি মানে? তুই কনস্টেবলকে কি বলেছিস ভুলে গেছিস?
না, আমি ওনাকে আমার প্রেমের কাহিনী বলেছি।
সেটাই তো বলছি আমি, তুই তোর প্রেমের কাহিনীর ভেতর আমায় টেনে এনেছিস কেন?
ও মা, আমি আপনাকে কেন টানতে যাব? আমি তো আমার এক্সের কথা বলেছিলাম। আপনি কি আমার এক্স নাকি?
মজা করছিস আমার সাথে? তোর জিভ কেটে ফেলবো, ফাজিল ছেলে একটা। আমার নাম অনিকা, আর তুই আমার নামে প্রেমের গল্প বানিয়ে বলছিস?
ওহ সরি ম্যাডাম, আমি আপনার নামটা দেখিনি। আসলে আমার এক্স গার্লফ্রেন্ডের নাম আর আপনার নাম সেম, তাই আর কি মিস্টেক হয়ে গেছে।
হুম, বুঝেছি। এরপর আর আমি যেন এসব কথা না শুনি, আমার কথা মাথায় রাখবি।
অনিকা কথাটা বলতেই চলে যায় নিজের কেবিনে। অনিকা চলে যেতেই আহাদও নিজের জায়গায় গুটিসুটি হয়ে বসে পড়ল। মনটা আজ ভীষণ খারাপ লাগছে তার। অনিকার সাথে থানায় আসার পথে আহাদ অনেক ফাজলামি করেছে। অনিকা হয়তো সেসবের জন্য আহাদকে খারাপ ভাবছে, কিন্তু আসলে আহাদ খারাপ না। আহাদ জেলের মধ্যে বসে আপন মনে নিজের অতীতের কথা ভাবছে। আহাদ নিজের অতীত নিয়ে ভাবনার সাগরে পাড়ি জমালো। কিছু সময় এমন করে বসে থাকার পর আচমকা অনিকা আহাদের সামনে এলো। অনিকা আহাদের সামনে এসে আহাদকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
শোনো, তোমায় আমি একটা সুযোগ দিতে চাই। এইবারের মতো আমি তোমায় ছেড়ে দিচ্ছি, এরপর আর কখনো মাদকের নেশা করবে না।
মাদকের নেশা না করলে কিসের নেশা করবো ম্যাম? যে মেয়েটা আমার পবিত্র ভালোবাসা নিয়ে খেলেছে তাকে ভুলতে হলে তো আমাকে মাদকের নেশা করতেই হবে।
শোনো, সব মেয়ে খারাপ হয় না। একটা মেয়ের জন্য নিজের জীবনটা নষ্ট করে দেবে সেটা আমি কখনোই সম্মতি দিতে পারি না। তোমার জন্য আরো ভালো কিছু অপেক্ষা করছে।
অনিকা আহাদকে অনেক সময় ধরে বোঝাতে চেষ্টা করল, কিন্তু অনিকা কোনোভাবেই আহাদকে বোঝাতে পারল না। আহাদের একটাই কথা, তার সুন্দর জীবনটা যে নষ্ট করেছে আহাদ সেই জীবনটাকে পুরো নষ্ট করে ফেলবে। আহাদকে কোনোভাবে না বোঝাতে পেরে অনিকা আহাদকে অর্নিং দিয়ে ছেড়ে দিল। আহাদ জেল থেকে বেরিয়ে সোজা তার বাসায় চলে আসে। আহাদ বাড়ি ফিরতেই আহাদের বাবা আহাদকে থামিয়ে দিয়ে আহাদকে উদ্দেশ্য করে বলে,
এই আহাদ, ওখানেই দাঁড়া, আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে তোকে।
কি প্রশ্ন বলো বাবা, আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি।
কোথায় ছিলি তুই? সারাদিন তোর কোনো খোঁজ ছিল না কেন?
একটা কাজে ছিলাম, তাই আসতে লেট হয়েছে।
কাজ মানে? সারাদিন তো বন্ধুদের সাথে আড্ডা মারতে থাকিস, এসব ছাড়া আর কি কাজ আছে তো?
যখন সবটা জানো তখন আর প্রশ্ন করো কেন? আমি আমার বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম। আর কোনো প্রশ্ন?
এত বড় ছেলে হয়েছিস, কোথায় বাবাকে একটু সাহায্য করবি তা না করে বন্ধুদের সাথে আড্ডা মারছিস, এই তোর দায়িত্ব?
আহাদ নিজের বাবার কথার কোনো উত্তর দিল না। হন হন করে নিজের বাবার সামনে দিয়ে চলে যায় নিজের রুমের দিকে। আহাদ নিজের রুমে বসে বিছানার উপর বসে পড়ল। আজ কেন যেন আহাদের বুকে একটুও শান্তি আসছে না। বারবার আহাদের মনটা বিচলিত হয়ে উঠছে। একটা প্রশ্ন যেন আহাদকে ভিতর থেকে জ্বালাচ্ছে, বারবার আহাদের কাছে জানতে চাইছে। প্রশ্নটা যে আহাদ যা করছে এখন সেটা কি আদৌ ঠিক?
আহাদ একটা মেয়ের জন্য নিজের জীবনকে শেষ করে দেবে? ওই মেয়েটা তো নিজের জীবন নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। আহাদ কথাগুলো ভাবতেই নিজের মাঝে এক অনুতপ্তের ছাপ অনুভব করল। এখনও সময় আছে, আহাদ নিজেকে বদলাতে পারবে। আহাদ একটা দীর্ঘশ্বাস ফেলে সিদ্ধান্ত নিয়ে ফেলল যে তাকে কিছু একটা করতে হবে। আহাদ অনেক কিছু ভেবে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে আহাদ ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল অফিসে যাওয়ার জন্য। আহাদ গাড়ি নিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়তেই আচমকা আহাদের গাড়ির সামনে পুলিশের একটি জিপ এসে দাঁড়ায়। আহাদ একটু অবাক হয়ে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে পড়ল। আহাদ গাড়ি থেকে নেমে পুলিশের জিপের দিকে এগিয়ে যেতেই আহাদ দেখতে পায় অনামিকাকে। আহাদকে নতুন রূপে দেখে অনামিকা খুশি হয়ে গিয়ে আহাদকে উদ্দেশ্য করে বলল,
বা আপনার মাঝে দেখি ভালো পরিবর্তন এসেছে। আমার কথাটা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনার কথা না শুনে কি আর উপায় আছে? তাছাড়া আপনি যেটা বলেছেন সেটা আমার ভালোর জন্যই বলেছেন।
সবাই তো আর নিজের ভালোটা বুঝতে পারে না, খুব কম পরিমাণেই লোক আছে যারা নিজের ভালোটা বুঝতে পেরে নিজের জীবনটা আবার সাজায়।
আমি আমার মতো অনেক তো মানুষের কথা শুনলাম, এবার দেখি আপনার কথা শুনে কি হয়।
আমার বিশ্বাস ভালো কিছুই হবে। Best of luck.
Anika কথাটা বলতেই চলে যেতে নিল। অনিকা চলে যাচ্ছে দেখে আহাদ অনিকাকে থামিয়ে দিয়ে অনিকাকে উদ্দেশ্য করে বলল,
চলে যাচ্ছেন?
হুম, তাছাড়া এখানে থেকেই বা কি করব?
হুম, সেটাও কথা। আচ্ছা, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে আপনি কি করবেন?
মাঝে মধ্যে একটা ফোন আলাপ করলে কি খুব বেশি অপরাধ হয়ে যাবে?
হুম, অপরাধ তো হবেই, একজন পুলিশের সাথে পার্সোনাল কথা বলাটা একদম ঠিক নয়।
তাহলে আর কি, আমায় সাজা দিয়ে দেবেন।
আহাদ কথাটা বলতেই মুচকি হেসে ফেলল। অনিকা আহাদের ঠোঁটের কোণে লেপটে থাকা মুচকি হাসির ঝলক দেখে সে নিজেও হেসে ফেলল। অনিকা হেসে ফেলতেই আহাদের আর বুঝতে বাকি থাকল না যে অনিকার মনেও আহাদের মতোই একটা ভালো লাগার অনুভূতি জন্ম নিয়েছে। অনিকা নিজের পার্সোনাল ফোন নাম্বারটা আহাদকে দিয়ে দিতেই আহাদ নিজের ফোনের ভেতর নম্বরটা সেভ করে নিল। আহাদ নিজের ফোনের নম্বরটা নিয়ে নিতেই গাড়ি নিয়ে চলে যায় অফিসে। রাতের দিকে আহাদ অফিস শেষ করে বাড়ি ফেরে। বাড়ি ফিরতেই আহাদ ফ্রেশ হয়ে নিজের ফোনটা হাতে নিয়ে ভাবতে লাগলো অনিকাকে কল করবে কি করবে না। অনিকা কি কি না কি ভাবে। এই প্রথম আহাদের মনের মধ্যে দোটানা কাজ করতে লাগলো। আহাদ বুঝতে পারছে না তার কি করা উচিত। আহাদ আর বেশি কিছু ভাবল না, অনিকাকে কল করেই ফেলল।
আহাদ অনিকাকে কল করতেই দুবার ফোনটা রিং হলো। দুবার রিং হওয়ার পর অনিকা কলটা পিক আপ করতেই আহাদ নিশ্চুপ হয়ে যায়। কি বলে কথাটা বলা শুরু করবে সে কিছুই মাথায় আসছে না তার। ওইদিকে অনিকা ফোনটা পিক আপ করে বলতে লাগলো,
হ্যালো, কথা বলছেন না কেন? আপনি কি আহাদ?
জি, চিনতে পারলেন কি করে?
আমি আপনার ফোন করে কথা না বলার বিষয়টা দেখেই বুঝতে পেরে গেছি আপনি আহাদ। তা হঠাৎ করে কল করলেন কি মনে করে?
কেন, আমি বুঝি আপনাকে কল করতে পারি না?
না, কল তো করতেই পারেন, তবে কোনো কারণ ছাড়া কি কেউ কাউকে কল করে?
আপনাকে কল করার পিছনে কোনো কারণ নেই, এমনি ইচ্ছা হলো তাই কল করলাম।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছেন?
আপনি এখন আমার সাথে কথা বলতে নিয়ে ভীষণ লজ্জা পাচ্ছেন।
হুম, আমি তো মেয়েদের মতো করে লজ্জা পাচ্ছি, আপনি তো ছেলেদের মতো সাহসী হয়ে গেছেন। এখন বলে ফেলুন, আমায় ফোন নম্বরটা কেন দিয়েছেন? এর পিছনে কি কোনো গভীর কারণ আছে?
না মানে গভীর কারণ থাকবে কেন, আমি তো এমনিতেই দিলাম, তেমন কোনো কারণ নেই।
না না, একটা তো বিশেষ কারণ আছেই। আপনি আমার থেকে লুকিয়ে যেতে চেষ্টা করছেন, কিন্তু আমার থেকে কি লুকিয়ে যাওয়াটা এত সোজা?
কঠিনের কি আছে, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
আহাদ অনিকার সাথে বেশ খুশি মনে কথা বলতে লাগলো। অনিকা ও আহাদের সাথে একদম মিশে গেল। এমনভাবে তারা একে অপরের সাথে কথা বলছে যে মনে হচ্ছে তাদের মাঝে কোনো একদিনের পরিচয় নয়, এই পরিচয়টা যুগ যুগ আগের। আহাদ অনিকার সাথে সারা রাত ধরে গল্প করল। অতঃপর ভোর হওয়ার আগে তাদের কথা বলা শেষ হলো। পরের দিন সকালে আহাদ অনিকার সাথে দেখা করতে চলে গেল থানার সামনে। কিছু সময় অপেক্ষা করার পর অনিকা আহাদের সাথে দেখা করতে চলে আসে। অনিকা আহাদের কাছে এসে আহাদকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমায় এমন জরুরি ডাকলে কেন? কোনো বিশেষ কথা বলবে কি?
হুম, আজ আমি তোমায় আমার মনের কথা বলতে এসেছি। আমার মনের সব কথা তোমায় বলতে চাই আমি।
তোমার মনে আবার কি কথা জমে আছে বলে ফেলো, কি বলতে চাও?
অনিকা, আমি তোমার সাথে মজা করছি না, আমি আজ খুব সিরিয়াস।
হুম, তুমি যে সিরিয়াস সেটা তো তোমায় দেখেই বোঝা যাচ্ছে। দু পায়ে দুই কালারের জুতা তার প্রমাণ।
অনিকার কথাটা শুনে আহাদের ঘোর কাটে। আহাদ নিজের পায়ের দিকে তাকিয়ে দেখে সত্যি তার পায়ে দুই কালারের দুটো জুতা আছে। আহাদ অনিকার দিকে তাকিয়ে একটু লজ্জা পেয়ে গেল।
অনিকা আহাদের এমন লজ্জা পাওয়ার মুখটা দেখে খিলখিল করে হেসে ফেলল। আহাদ অনিকাকে উদ্দেশ্য করে মুচকি হেসে বলল,
আমি সারাটা জীবন ধরে তোমার ঠোঁটের ওই মিষ্টি হাসিটার কারণ হয়ে থাকতে চাই। দেবে আমায় সেই অধিকার?
এটা কি ছিল, প্রপোজাল নাকি আদেশ?
আদেশ হোক বা প্রপোজাল, আমি তোমায় ভালোবাসি আর সারা জীবন তোমার হয়ে থাকতে চাই। এখন বলো, দেবে কি সেই অধিকার?
কেন কিছু দিব না? আমিও তো তোমায় একটু একটু পছন্দ করি, সমস্যা নেই, দিয়ে দিলাম অধিকার।
অনিকা কথাটা বলতেই আহাদ অনিকার দিকে নিজের দুই হাত বাড়িয়ে দিল। আহাদ অনিকার দিকে নিজের দুই হাত বাড়িয়ে দিতেই অনিকা আহাদের বুকে চলে আসলো। অনিকা আহাদের বুকে চলে আসতেই আহাদ অনিকাকে শক্ত করে জড়িয়ে ধরল। ভালোবাসা সত্যিই সুন্দর। ভালোবাসা কখন কোথা থেকে শুরু হবে বলা দায়। আহাদ আর অনিকার জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় ভালোবাসায় থাকতে পারে। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।